যখনই ভাবি যে নিজের মতো করে একটু সংসারটাকে পরিচালিত করবো, সেটা আর হয়ে ওঠে না। যখনই আমি এরকমটা করতে চাই তখনই দেখা যায় আমার সাথে এরকম ঘটনা ঘটাতে। যাই হোক বন্ধুরা, হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এইদিকে দেখো রাত্রেবেলা অনেকগুলো মাছ নিয়ে আসছিল, দুই কেজি ওজনের একটা কাতল মাছ, অনেকগুলো পুঁটি মাছ নিয়ে এসেছিলো, বাটা মাছ। সকালবেলা সব কাজকর্ম সেরে নিয়ে ভাবলাম যে মাছগুলো ধীরে সুস্থে নিজেই বানাবো, সেজন্য ভিজে রাখলাম, কিন্তু সেটা আর হয়ে উঠলো না, কারণ যেহেতু কাব্যর বাবার একটা কোথাও যাওয়ার কথা ছিল, তো সে এসে বলল যে তার নাকি ওখানে যাওয়াটা ক্যান্সেল হয়ে গেছে। তো এখন আমাকে নিজেই আবার দুপুরবেলা রান্নাবান্না করতে হবে। ভাবছিলাম যে দুপুরে আর কোনো কিছুই রান্নাবান্না করবো না, ভেবেছিলাম শুধু একটু ভাত রান্না করবো, আর ফ্রিজে মাছের ঝোল আছে, মাংসের ঝোল আছে, ডাল আছে, এগুলো দিয়ে দুপুরে চালিয়ে নেব। তো সেটা আর হলো না, সেই জন্য আবার পাশের বাড়ি থেকে একটা বর্মাকে ডেকে নিয়ে আসলাম, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নেই, আর হেল্পিং হ্যান্ড থাকাও কঠিন, যেহেতু হেল্পিং হ্যান্ড পাওয়া খুবই কঠিন। যাই হোক, মাঝে মধ্যে আমি বেশি মাছ আনলে ওই বর্মাকে দিয়ে কেটে কুটে নিয়ে গুছিয়ে নিই। তো যাই হোক তো যাই হোক বর্মাটাকে ডেকে নিয়ে এসে সবগুলো মাছ কেটে নিলাম। শুধু কাতল মাছটা আমি কেটেছি, সে শুধু চোচাটা ছিলে দিয়েছিল। তো যাই হোক, সব কিছু কেটে কুটে ধুয়ে তারপরে প্যাকেট করে ফ্রিজে রাখলাম। আর কয়েকটা পিস মাছ রান্না করব দুপুরের জন্য, যেহেতু ফ্রিজে মাছ মাংস ঝোল জমে আছে, সেগুলো না খেলে নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য আর বেশি কিছু রান্না করলাম না, শুধু মাছ দিয়ে আলু পটল দিয়ে একটা তরকারি করব। আর এখানে তো ডুমুর কেটে নিয়েছি, ডুমুরগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, তো আলু আর ডুমুর ভাজি করবো। তো যাই হোক, সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, তো চলে আসলাম রান্নার কাজে। তো এই তো মাছগুলো ভেজে নিচ্ছিলাম, আর আমি বেশি মাছও নিইনি, যেহেতু মাছ মাংস ফ্রিজে আছে এই ঝোল তরকারি, তো ভাবলাম যে অল্প মাছ নিয়ে রান্না করব। তো এদিকে মাছগুলো ভাজি করার আগে কিন্তু আমি ডুমুরটা ভাজি করে নিয়েছি। তো মাছগুলো এখন ভাজি করে নিচ্ছি। তো মাছ আমি ভালো করে ভাজি করে নিয়েছি। আর সবসময় চেষ্টা করি একটু টাটকা মাছ মাংস খাবার জন্য, কিন্তু সেটা আর হয়ে ওঠে না, যেহেতু যখন মাছ মাংস নিয়ে আসে একটু বেশি করে নিয়ে আসে। ওই দেখা যায় প্রথম যেদিন আনা হয় সেই দিন বা তার দুই একদিন একটু টাটকা মাছ মাংস খাওয়া হয়, তারপরে তো ফ্রিজে রেখে খাওয়া হয়, আবার যখন ফুরিয়ে যায় তখন নিয়ে আসা হয়। তো যাই হোক, ভালো করে মাছগুলো ভাজি করে নিয়ে এবার আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। আমি খুব একটা সবজিও দিইনি, যেহেতু মাছ কম সবজিও কম দিয়েছি। শুধু আলু আর পটল দিয়ে রান্না করবো, একটু আদা জিরা ধনিয়া বাটা দিয়ে মরিচের গুঁড়া দিয়ে। যাই হোক, সবজিগুলো ভালো করে ভাজি করে নিয়ে এবার কিন্তু আমি সবজিগুলো এই তো উঠিয়ে নিয়েছি। আর যে গামলার মধ্যে মাছটা রেখেছি তার মধ্যে কিন্তু সবজিগুলো রেখে দিলাম। তো এখন আমি তো কড়াই তেল ছিল, সেই তেলের মধ্যে একটু গোটা জিরে আর গরম মশলা তলা দিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন আমি মশলাগুলো দিয়ে দিলাম, বাটা মশলা, আদা জিরা ধনিয়া বাটা, মরিচের গুঁড়া, তো সবগুলো দিয়েই একটু কষিয়ে নেব। তো ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি সবজিগুলো দিয়ে দেবো। আর এর মধ্যে কিন্তু আমি লবণ হলুদ সবই মিশিয়ে দিয়েছি। তো দেখতে কিন্তু খুব সুন্দর একটা কালার হয়েছে। তো যাই হোক, সুন্দর করে কষিয়ে নিয়ে এখন কিন্তু আমি সবজি আর মাছ একসাথে দিয়ে দিলাম, যেহেতু অল্প সবজি অল্প মাছ। তো এইভাবে রান্না করলেও কিন্তু অনেকটা মজা হয়, খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, সুন্দর করে কষিয়ে টষিয়ে নিয়ে আমি এখন ঝোল দিয়ে দেবো। যেহেতু ঝোল আমার বাড়ি সবাই পছন্দ করে, একটু তো ঝোল রাখতেই হবে। তবে আমি ঝোলটা পুরের মতোই রাখবো, আবার বেশি ঝোল রাখলেও ভালো লাগবে না, মানে যখন যেরকম সেরকমই রান্না করতে হয়। তো যাই হোক, ঝোলটা কিন্তু সুন্দর জাল হচ্ছে, আর আমি একটু ভালো করে জাল দিয়ে তারপর কিন্তু ঝোলটা নামিয়ে নেব। আর দেখতেও অনেক সুন্দর হয়েছিল, আর খেতে যে এতটা মজা হবে আমি নিজেও চিন্তা করতে পারিনি, যেহেতু সবসময় একটু বেশি রান্না বান্না করে অভ্যস্ত, হঠাৎ করে একটু কম রান্না করলাম। তো যাই হোক, এদিকে রান্নাবান্না শেষ করে দুপুরে খাওয়া দাওয়া শেষে তো বিকেলবেলা আবার একটু চলে আসলাম রান্নাঘরে চা খাবার জন্য। যেহেতু আজকে সকালে চা খাওয়া হয়েছিল না কাজের চাপের জন্য, তো ভাবলাম যে একটু র চাই খাবো। তো এই তো র চা বসিয়ে দিলাম, একটু চিনি আর আদা দিয়ে ভালো করে একটু জাল দিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি এর মধ্যে একটু দিব চা। এদিকে কিন্তু প্রচণ্ড গরমও পড়ে গেছে, আপনারা হয়তো বলতেও পারেন যে এই গরমে আবার চা খাচ্ছে, কিন্তু ওই তো নেশা, মাঝে মধ্যে এমন নেশা হটে যে চা না খেলে ভালোই লাগে না। তো কী করা, নেশা যেহেতু একটু তো চা খেতেই হবে, তো বেশি চা খাবো না, অল্প একটু চা খাবো। আর দুধ চা আমার মোটামুটি বেশ পছন্দ, কিন্তু গরমের জন্য দুধ চাটা করলাম না, যার জন্য আমি লাল চাটাই করলাম। তো যাই হোক, চাটা হয়ে গেছে। আর আমি এদিকে দেখো বিস্কুটের প্যাকেটটা খুলে নিয়েছি। তো ভাবলাম যে বিস্কুটের প্যাকেট যখন খুলেছি বয়ামের মধ্যে বিস্কুটগুলোর উঠিয়ে রাখি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।